দু হাজার আঠারো সালে আমি একটু জেলখানায় ছিলাম, চুরি করে না, এ বিগত ফেরেশতারা আমার একটু ঢুকাইছিল। ফেরেশতারা বুঝলেন তো, ফেরেশতা এই জন্য বললাম, ফেরেশতাও চোখে দেখা যায় না, এখন এদেরকে দেখা যাচ্ছে না তো, এরা নাই, এরা সব নিরাকার। সব কি হয়েছে? নিরাকার। ফেরেশতা দেখা যায় না, এদেরকেও দেখা যাচ্ছে না, না এই জন্য ফেরেশতা কইছে, আবার যেন মনে করেন না ফেরেশতা। তো আমারে দু হাজার আঠারো সালে ধরে নিয়ে চলে গেল। ওসি সাহেব আমাকে রুমে বসায় আমার দিকে তাকায়া লজ্জায় তাকাচ্ছে। বললাম যে আমাকে ধরলেন কেন ভাইজান? বলে হুজুর বদদোয়া দিয়েন না, মাফ করে দেন। তো বললাম যে আপনি মাফ চাচ্ছেন আবার ধরলেন, এটার কারণটা কি? হুজুর খুব চাপ, কি করব, বাচ্চা কাচ্চা আছে, চাকরি বাঁচান তো ফরজ। আমি বললাম ইমান বাঁচান তো নফল। এরপরে যাই হোক মামলা টামলা দিয়া কোর্টে চালান দিল, হ্যান্ডকাফ লাগালো। আমার মনে একটা সাহস আছে, আমি তো আর চুরি করি নাই। ধরে নিয়ে চলে গেল। বিচারক আমার দিকে তাকায় জিব্বায় কামড় মেরে বলে, হুজুর আবার ধরলো কে? মামলার ধারার দিকে তাকায় দেখে যে এই জামিন দিলে তোমার চাকরি থাকবে না। সেখান থেকে জেল হাজতে পাঠায় দিল। জেল হাজতে ঢুকলাম, মূল গেট দিয়ে ঢোকা মাত্রই এক মুরব্বী আমার দিকে তাকায় এত খুশি খুশি হয়ে আমাকে সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম জেলখানায় ঢুকলে কেউ খুশি হয়? তো খুশি হলেন কেন? বলতেছে যে আপনার ওয়াজ শুনতে যাই, কত দূর থেকে ওয়াজ শুনি, এতদিন ওয়াজ শুনেছি, বহুত চেষ্টা করেছি আপনার সঙ্গে একটাবার মোসাফা করতে, এই কেসমতে জটে না, আল্লাহ কি সুন্দর করে মিলায় দিল। আপনি ঢুকে গেলেন জেলখানায়, কত কাছাকাছি দেখা হলো, দোয়া করি আপনি জেলখানায় থাকেন, বুঝলেন? তো বললাম চাচা আপনি জেলখানায় কেন, আপনি কোন অকাম করে আসছেন কোন? তো বলতেছে বাবাজি বোমা হামলা, বোমা হামলা, মানে ওনার নামে বোমা হামলার মামলা দিছে। বলেন তো আশীর্ধ বয়সের একটা লোকের নামে যদি বোমার মামলা দেয়, আশি বছরের লোকের হাতে যদি বোমা তুলে দেওয়া হয়, সে কি জায়গায় মারবে না মাথায় পড়বে? মাথায় পড়বে। এই ছিল বিগত সরকারের, সরকার তো বলবো না, এটা ছিল কারণ এই বিগত দু হাজার আট, চোদ্দ, আঠারো এবং চব্বিশের কোন এমপিকে এমপি বলাও জায়েজ নাই।
এমপি কে এমপি বলাও জায়েজ নেই, অবৈধ তো। বৈধ? সোনার বাংলা সোনার দেশ, দিনের ভোট রাতেই শেষ, এটাই তো চলছে। আমরা আগামীর দেশকে আমরা কোরআন দিয়ে সাজাতে চাই। রাজি আছেন তো সবাই? সবাই রাজি আছেন? রাজি আছেন কারা কারা একটা হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আমার জন্য কি দিল থেকে দোয়া করছেন তো? আমার কিন্তু মঞ্চে উঠে কথা বলার কোনো পরিবেশই নাই। আমি আমিন ভাইকে বারবার বলেছি, উনিও আমিন, আমিও আমিন। উনি আমিনুল ইসলাম আর আমি শুধু আমিন। উনি এক ডিগ্রি বেশি কিন্তু আমার চাইতে, শুধু দাঁড়িয়ে রাখাটা বাদ আছে, দাঁড়িয়ে রাখলে সব ফিল ফুলফিল হয়ে যাবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? কি বলেন? কি বলেন? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। খুব ভালো মানুষ, প্রচন্ড ভক্ত। উনি আমার ভক্ত না, উনি কোরআনের ভক্ত। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এবং শুরুতে এই কথা বলে যাচ্ছি, হয়তো আজকে আমি আমার কাঙ্ক্ষিত মান দিয়ে, আমার পরিপূর্ণ শক্তি দিয়ে আমি কথা হতে বলতে পারবো না। আগামীতে আপনারা যদি আমাকে আমন্ত্রণ করেন, আমি কোনো মাহফিলে কখনো বলি না, আমি আসবো আবার, আমি দিল থেকে আবার কথা বলবো এই মাঠে। জোরে বলি ইনশাআল্লাহ। আমার চারটা অ্যান্টিবায়োটিক চব্বিশ ঘন্টায় দিয়েছি, চারটা অ্যান্টিবায়োটিক আমার শরীরে ট্রিট হয়ে ট্রিট হয়ে আসছে। আমি শুধু ঘুরতেছে আমার মাথা, আমি এর মধ্যে বসে আছি। শুধু কেন জানেন? ওয়াদা দিয়েছি আসতে হবে। এই লোকটা মরে যাবে তাছাড়া একদম, মানে মরে যাওয়া মানে কি, ওই মরে যাওয়া না, চরম একটা বিব্রতকর অবস্থায় উনি পড়ে যাবেন। এর জন্য আমি ওনাকে বলিও নাই, বললে তো আরো টেনশন বেড়ে যেত, বলি নাই। আসছি, আর একটু সময় নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। আমার এই ভাঙ্গাচুরা কথা কষ্ট হচ্ছে না তো আপনাদের? তো ঢুকে আমি এক বুড়ো চাচাকে পেলাম। বললাম, চাচা আপনি জেলখানায় কেন? মোষ দুই আড়াই ইঞ্চি মোটা, হাইব্রিড জাতের মোষ, জাতের মধ্যে ধান আর ধানের মধ্যে কিছু জাত আছে না, এরকম একটা বিশাল মোষ, দেখে ভয়ই লাগে, মানে শয়তান দেখতে ওই রকমই, বুঝলেন তো। বললাম, চাচা আপনি জেলখানায় কেন? কে বাবা, প্রশাসনের মাথা খারাপ হয়ে গেছে। কেন? প্রশাসন আমাকে ধরে আনছে, পুরো অন্যায় কাজ করছে। কেন? আপনার মামলা কি? কে বাবা, বেহেশতের গাছ নিয়ে মামলা। বেহেশতের গাছ মানে গাঁজা।
গাঁজা কিসের গাছ? বেহেশতের গাছ কইছে। তো এই যে বাউল, আউল বাউল ফাউল, ওদের মূল পুঁজি কি জানেন? গাঁজা। ওদের মুখের ভাষায় এত অসভ্য ওরা, ওরা বলে খাস সম্পত্তি যেমন সবাই ভোগ করতে পারে, তারা বলে নারীর নাভির নিচের অংশটা হলো খাস সম্পত্তি। যেরকম নাউজুবিল্লাহ। এটা আমি মুখ দিয়ে বলে ফেললাম কারণ এই কথাগুলো ওপেন হওয়া দরকার। এই বদমাইশগুলো আমাদের দেশের সরল মনা কিছু নারীদের সতীত্বকে নষ্ট করে ফেলছে। এদের বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে না নাই? বদমাইশ এগুলো। নামাজ নাই, পানির তলে মোমবাতি, বাও বাতাসে নেভে না, বাবার নামে হালকা দিলে উজু গোসল লাগে না। দেখছেন? হু খাজা দিল কর তাজা, ইসমে জালাল, গাজার কলখি খাওয়া হালাল। যেরকম নাউজুবিল্লাহ। বদমাইশ এগুলো, এগুলোর ধারে পাশে যাবেন না। পর্দা করা কি? জোরে বলেন, পর্দা করা কি? এই পর্দার সঙ্গে ওদের এই সমস্ত কাজকর্মের কোনো ন্যূনতম নিকটতম কোনো সম্পর্ক, দূরতম সম্পর্ক তো দূরতম সম্পর্ক নয়। আমরা এই সমস্ত অপকর্মের সাথে আমরা তো মিলবই না, বরঞ্চ এদের প্রতিহত করা আমাদের ইমানি দায়িত্ব। এখন যারা এদের পক্ষ নিচ্ছেন, ভাববো ওটাও বদমাইশ, ওটাও কি বলেন বদমাইশ। আমরা আল্লাহর কালামকে তেলাওয়াত করব, অনিয়মিত না নিয়মিত? অক্সিজেন যেমন আমার জন্য প্রয়োজন, কোরআন তেলাওয়াত প্রত্যেকটা বান্দার জন্য প্রতিদিন প্রয়োজন। অক্সিজেন ছাড়া কেউ বাঁচে? বাঁচে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিঃসন্দেহে যারা তিনটা কাজ করবে, নাম্বার ওয়ান হলো যারা আল্লাহর কালামকে সুন্দর করে তেলাওয়াত করবে। তেলাওয়াত প্রসঙ্গ চলে গেল, সবাইকে কোরআন তেলাওয়াত শুনতে রাজি আছি, করতে রাজি আছি, পড়তে রাজি আছি? জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন শুনবো বেশি বেশি, গান শুনবো কম। এই তো কাম সারছে দেখতেছি। গান শুনবেন? গান শোনা যাবে? গানের ধারে পাশে আমরা যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। এই যে কিছু মাইকোলা আছে যেরকম, ওরা মাহফিলও যায় আবার কনসার্টেও যায়, ঠিক আছে না?
সবচেয়ে বেশি ওয়াজ শোনে কারা বলেন তো? মাইকওয়ালা। এখন যদি প্রশ্ন করা হয় এশার নামাজ পড়ছে কিনা, মনে হয় উত্তর পাওয়া যাবে না। পড়ছেন এশার নামাজ? পড়েন। সম্মানিত ভাইয়েরা, এরকম হওয়া যাবে না। আমরা হারামকে হারাম বলে ফেলবো, ভালো কাজের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো। জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন শুনবো বেশি, গানের কাছে যাব না। গান মানুষকে মোনাফেক বানায়। গান মানুষকে কি বানায়? মোনাফেক। ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর সামনে বসে আছে, মাশাআল্লাহ। এই যে আব্বা, হ্যাঁ ওরা আওয়াজ করছে, সমস্যা নেই। এদের নামাজ পড়া দেখছেন শুক্রবারে সবার শেষে ওরা নামাজে দাঁড়ায়, একজন শেষ দেয় গেলে আরেকজন পিছন দিকে গুঁতা মারে। আছেন এরকম আছেন? কখনো ধমক দিবেন না এদের, ধমক দেওয়া জায়েজ নাই, ধমক দেওয়া না জায়েজ। বাচ্চারা মসজিদে যাবে, যাবে, খেলবে, ঘুরবে, খেলাধুলা করবে, নামাজের সামনে দিয়ে হাঁটবে, চোখ রাঙিয়ে কথা বলতে পারবেন না আপনি। কিছু বুড়া চাচা আছে সারা জীবন নামাজ পড়ে নাই, বুড়া কালে বুড়িও নাই, কি করবে? মসজিদে যা বসে থাকে। আরে বাচ্চাগুলোকে শুধু ধমকায়, আসতে কন কেন, আসতে কন কেন? এরা মসজিদ দিয়ে ভরে ফেলবে। এদের বিনোদনের জায়গা হবে মসজিদ। বাচ্চাদেরকে কখনো নিরুৎসাহিত করবেন না, বাচ্চাদের হাতে কোনো স্মার্টফোন দিবেন না, বাচ্চাদের হাতে কোনো গেমসের কোনো সামগ্রী না দিয়ে টাইম শিখান, সময় শিখান। আজান হলো বাবা মসজিদে যান। বাচ্চার বাপ হয়েছেন, তিনটা ছোট ছোট বাচ্চা একটা কোলে নিবেন, একটা ঘাড়ে নিবেন, আর একটা হাতে নিবেন, মসজিদে চলে যাবেন। ছোট মেয়ে হোক ছেলে হোক, ওকে সময় শিখাবেন, নামাজ শিখাবেন, শৃঙ্খলা শিখাবেন, ও বড় হয়ে আল্লাহওয়ালা হবে। মসজিদকে আমরা আবাদ করবো, জোরে বলি ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো, সবচাইতে কোন ওয়াক্তে মানুষ বাড়িতে বেশি থাকে? অনেকে চুপ করে আছে। কোন ওয়াক্তে? ফজরে। আর সবচেয়ে কম মুসল্লি কোন ওয়াক্তে মসজিদে বেশি? বলেন, কোন ওয়াক্তে কম মুসল্লি পাওয়া যায়? বলেন ফজর। তাহলে যে ওয়াক্তে মুসল্লি বেশি থাকার কথা, কারণ সব মুসল্লি কোথায় তখন? বাসায়। তো স্বাভাবিক।
ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু আওয়াজ দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন, জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গো গোপনে করে সওয়ার, দরুদ পড়ে সুবহে ও শাম রহমতাল লিল আলামিন। গরিবের আহার দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রহমতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমতাল লিল আলামিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। সাল্লু सूरत यूसुफ बिदारी হিকমতে লুকমান মা কারি কুরআন বারি ये है दिले सादमान মা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার আমরাইদ বাইতুন নূর আমদাইর বাইতুন নূর জামে মসজিদ মাহফিল ইন্তেজামে কমিটি কর্তৃক আয়োজিত মাহফিল ইন্তেজামে কমিটি কর্তৃক পরিচালিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব আলহাজ সাহেবুল্লাহ, আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে কথা বলেছেন হযরত উলামায়ে কেরাম ফদল ইজাম, আজকের এই মহৎ আয়োজনের বরেণ্য প্রধান অতিথি প্রথিতযশা রাজনীতিবিদ জনাব আলহাজ হুমায়ুন কবির খান, উপস্থিত মেহমানবৃন্দ, আজকের প্রোগ্রামের যিনি সার্বিক ব্যবস্থাপনায় যিনি আছেন আমার অত্যন্ত কাছের জনাব আমিরুল ইসলাম সহ উপস্থিত হযরত ফদল ইজাম, সামনে উপস্থিত আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন যে আল্লাহ তাআলা আমাকে আপনার সামনেই তো বসে রেখেছেন, আলহামদুলিল্লাহ। প্রচণ্ড আমি ঠান্ডায় আক্রান্ত, অর্থাৎ কফ আমার ভোকাল থেকে শুরু করে নিয়ে লাঞ্চ পর্যন্ত ঠান্ডা লেগেছে। ডাক্তার বলে দিয়েছেন শুয়ে থাকেন, আর মাহফিল কমিটি বলে ওয়াজ করেন। এই দুটার মাঝে আমি একটা মানসিক পেরেশানি নিয়ে আছি। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে দ্রুত সুস্থতা দান করেন। এটা জোরে বলি আল্লাহুম্মা আমিন। মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এমন সুন্দর একটা আয়োজনে আসার বসার তৌফিক দিয়েছেন। কালিমাতুর শুকর আদায় করছি, মুহাব্বাতান বলে উঠছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া ইবাদাতিকা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমার পূর্বের মেহমান অত্যন্ত সুরের মূর্ছনায় অনেক সুন্দর আলোচনা তিনি উপস্থাপন করেছেন। আমি শেষ ক্লাসে এসে কিছু নাতি দীর্ঘ, খুব বেশি লম্বা সময় নিয়ে মনে হয় আজকে আমি কথা বলতে পারবো না। আমি কমিটিকে বলি নাই, তারা টেনশন করবেন, কিন্তু শরিয়তের যদি ওজোর যদি দেখা হয় তাহলে আজকে আমার আশাটা ঠিক হয়নি। এরপরেও এসেছি, কিছু কথা ভাঙ্গা চোরা, একটু ভাঙ্গা ভাঙ্গা কিছু কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দেবেন তো নাকি? জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সেই কালামের কথা শুনতে এসেছি যে কালামটা, যে কথাগুলো কারো না, যে কথাগুলো কার? আসতে বলবেন না কার? সবচেয়ে মহা সত্যবাদী যিনি, তিনি কে? আল্লাহ। তার কথার চাইতে সত্য কথা আর কারো হতে পারে? কিন্তু আমরা সেই মহাসত্যবাণী কোরআনকে আমরা নিচে রেখে দিয়েছি। কোরআনকে যদি আমরা সবার উপরে রাখতাম, আমরাও গোটা পৃথিবীতে সবার উপরে থাকতাম। কোরআনের উপরে যদি অন্য কোনো বই কেউ রাখে, মানবেন? কেন মানবেন না? কোরআন সর্বশ্রেষ্ঠ, তার উপরেই থাকবে, তার উপরেই থাকার মর্যাদা। কোরআনের উপরে যদি কেউ বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, রবি ঠাকুরের যদি বই যদি কেউ রাখতে চায়, আমি রাখতে দেব? রাখতে দেব না। কেন রাখতে দেব না? কোরআন হচ্ছে সবচাইতে উঁচু কিতাব, শ্রেষ্ঠ কিতাব। এই কিতাবের উপর অন্য কোনো কিতাব রাখা মানান সই নয়, বেমানান এটা। ঠিক তেমনই কোরআনের উপরে যদি কোরআনকে, কোরআনের উপরে যদি অন্য কোনো বইকে যদি রাখা যদি বেমানান হয়, তাহলে আজকে সমাজ, রাষ্ট্র, সব জায়গায় যে আমরা আইন কানুনগুলো মেনে চলছি, কোরআনকে উপরে রেখেছি না নিচে রেখেছি? নিচে রেখেছি। অন্য আইনকে আমরা উপরে তুলে রেখেছি। এটা চরম বেমানান। আমরা কোরআনকে সব জায়গায় দেখতে চাই।
কোরআনের মাহফিলে এসে আমরা এই সিদ্ধান্ত নেব, আগামীতে আমরা কোরআনকে শুধু হাফেজের মাথায় নয়, কাগজের পাতায় পাতায় নয়, তারাবির নামাজে নামাজে নয়, আমরা কোরআনকে দেখতে চাই সমাজ আর রাষ্ট্রের পাতায় পাতায়। জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি একটা পয়েন্টকে সামনে রেখে একটু কথা বলতে চাচ্ছি। সেটা হলো, আমরা এখানে যে আসছি, এখানে আমরা আমাদের কি লস নিয়ে আসছি না লাভ নিয়ে আসছি বলেন তো? যারা আসছেন তারা কি লসে আসছেন নাকি? বলেন তো, এখানে কি লস না লাভ? এখানে কোনো লস আছে? যেখানে বসে আছেন এটি কিন্তু মহালাভের জায়গা। চার আড্ডাখানায় বসবেন, গিবত হবে, মিথ্যা হবে, বিড়ি খাওয়া হবে, গাঁজা খাওয়া হবে, কিন্তু এখানে বসলে গুনার কোনো সম্ভাবনা নাই, সোয়াব হবে। বলি আলহামদুলিল্লাহ। তিনটা কাজে কোনো লস নাই। কয়টা কাজে লস নাই? তিনটা কাজে লস নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। সূরা ফাতির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনটা কাজ যারা করবে তাদের কোনো লস নেই। নাম্বার ওয়ান হলো আল্লাহর কালামকে যারা সুন্দর করে তেলাওয়াত করবে, কোরআনকে যারা সুন্দর করে শুধু কেরাআত না, এটাকে বোঝার জন্য তেলাওয়াত করবে। কেরাআত, তেলাওয়াত, দেরাসাত, তাদাব্বুর, অর্থাৎ গবেষণা করবে, অনুশীলন করবে, রিসাইট করবে, আবার বুঝে বুঝে এটাকে পড়বে। আল্লাহ তাআলা বলছেন এই সমস্ত কাজে তাদের কখনো লস হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে কিন্তু বসে এখন তেলাওয়াত শুনছি, কেরাত হচ্ছে, তাদাব্বুর হচ্ছে, দিরাসাত হচ্ছে। আমরা কি লসে আছি না লাভে আছি বলেন তো? লাভে আছে। এটা কঠিন সিচুয়েশন। একটু জিকির করি, লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা কোরআন তেলাওয়াত করতে রাজি আছি তো? নামাজে তো তেলাওয়াত হয় না নাকি? নামাজে তেলাওয়াত আছে? কেরাত আছে? কেরাত ছাড়া কি নামাজ হবে? লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। নামাজই তো হবে না আপনি যদি না কোরআন পড়েন। তাহলে কোরআন নামাজেও লাগবে, কোরআন ব্যক্তি জীবনে লাগবে, পরিবারে লাগবে, সমাজে লাগবে। এই তেলাওয়াতটা কমান দরকার না বাড়ানো দরকার? তেলাওয়াতটা যদি বেড়ে যায় তাহলে লস হবে না লাভ হবে? লাভ হবে। অনেকে বলে এই মাহফিলগুলো করে লাভটা কি? তো যাত্রা করে লাভ কি? আবুল সরকার রায়না পালাগান কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, কয় যে কোরআনে আল্লাহর নাচতে কইছে, তোমরাও নাচো। ও যে বাউল নাকি, বাউল সম্রাট বলে, বাউলুন মানে তো পেশাব, আরবিতে বাউলুন মানে কি? পেশাব। বাউল বদমাইশ। এগুলো এগুলো সুষ্ঠু তদন্ত করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা দরকার। যারা রসুলকে গালি দেবে, যারা কোরআনকে গালি দেবে, যারা ইসলামকে নিয়ে কটূক্তি করবে, ফাকতুলুহু, তাদেরকে হত্যা করো। কার হুকুম? আমাদেরকে বলে যে মোল্লারা মারেফতের ভাষা বোঝে না, কোরআনের ভাষা বুঝি আর তোদের ভাষা বুঝবো না। না।